ং দিস ভিডিও বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে শিখতে চলেছি কিভাবে আমরা এই আজকে থেকে এই ক্লাসের পর থেকে বলতে পারি তোমার নাম কি What ইজ your নেম What ইজ ইউর নেম তোমার মায়ের নাম কি What ইজ ইউর মাদার্স নেম হোয়াট ইজ ইউর মাদার্স নেম কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট কী হয়েছে হোয়াট হ্যাপেন্ডেড হোয়াট হ্যাপেন্ডেড কী কী হয়েছে হোয়াট অল হ্যাপেন্ডেড হোয়াট অল হ্যাপেন্ডেড রাহুলের সাথে কী হয়েছে হোয়াট হ্যাপেন্ডেড উইথ রাহুল হোয়াট হ্যাপেন্ডেড উইথ রাহুল করিমের সাথে কী কী হয়েছে হোয়াট অল হ্যাপেন্ডেড উইথ করিম হোয়াট অল হ্যাপেন্ডেড উইথ করিম তোমার কাছে কী নেই হোয়াট ডু ইউ নট হ্যাপ হোয়াট ডু ইউ নট হ্যাপ যা কিছু আমি চেয়েছি আমি পেয়েছি হোয়াট ইভার আই ওয়ান্টেড আই গট হোয়াট ইভার আই ওয়ান্টেড আই গট আপনার বাড়ি কোথায় হয়ার আর ইউ ফ্রম হয়ার আর ইউ ফ্রম আমাদের কী করা উচিত হোয়াট শুড উই ডু হোয়াট শুড উই ডু স্টেশন এখান থেকে কত দূর হাউ ফার ইজ স্টেশন ফ্রম হেয়ার হাউ ফার ইজ স্টেশন ফ্রম হেয়ার আপনি কী কিনেছেন হোয়াট ডিড ইউ বাই হোয়াট ডিড ইউ বাই আমার মধ্যে তোমার কী ভালো লাগে হোয়াট ডু ইউ লাইক ইন মি হোয়াট ডু ইউ লাইক ইন মি যা কিছু তুমি পছন্দ করো ও আমার হোয়াট ইভার ইউ চুজ ইজ মাইন হোয়াট ইভার ইউ চুজ ইজ মাইন আমি বাড়ির বাইরে যাচ্ছি আই এম গেটিং আউট অফ মাই হোম আই এম গেটিং আউট অফ মাই হোম ও বাড়ির বাইরে চলে গিয়েছে হি হ্যাজ গন আউট অফ হোম হি হ্যাজ গন আউট অফ হোম রাহুল একশোর মধ্যে আশি নাম্বার পেয়েছে রাহুল স্কোট এইটটি আউট অফ হান্ড্রেড রাহুল স্কোট এইটটি আউট অফ হান্ড্রেড জনের মধ্যে তিনজনের কাছে টাকা ছিল থ্রি আউট অফ টেন হ্যাড মানি থ্রি আউট অফ টেন হ্যাড মানি